নমস্কার, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এদিকে দেখাও একবার, তারপরে বলছি, ঠিক আছে? এটা একটু দেখো, এটা কি হচ্ছে বলো তো? কিছু বুঝতে পারলে? আমি জানি তোমরা কিছুই বুঝতে পারোনি, চলো তোমরাকে বলি। তো আজকে তোমরাকে একটা গ্রামের একটা সুন্দরতা দেখাই, চলো। মানে এগুলো গ্রামে হয় আর কি, যেগুলো তো সবাই জানি যে গ্রামের দিকে কুয়ো থাকে, তো কুয়োতে জল তোলা হয়। তো কিন্তু কুয়োতে জল তুললে ওই বালতিটা যদি কোনো দিন হাত থেকে ছাড়া হয়ে যায় তাহলে কিভাবে তুলে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা আমাদের কুয়ো, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি নয়, জয়েন্ট ফ্যামিলির মতো আর কি, সবাই একসাথে, হয়তো বাড়িগুলো আলাদা কিন্তু মানুষগুলো সব একসাথে থাকে এরকম সময়। তো সবাই একবার করে ট্রাই করেছে। প্রথমে কমল দাদা এসছে, সে তো পারেনি, অনেক কষ্ট করেছে বেচারি, হ্যাঁ। কিন্তু ওইটাই সমস্যা যে বালতি তোলার সময় যদি বালতিটা সোজা হয়ে থাকে তাহলে তোলা যায়, কিন্তু বালতি যদি মানে উবুড় হয়ে যায়, মানে উল্টে যায়, তাহলে বালতিটা তুলতে একটু সমস্যা হয়। তো সেরকমই সমস্যা হচ্ছে, সবাই বুঝতেই পারছে যে বালতিটা উল্টে গেছে, নাহলে খুব সহজেই উঠে যায়। তো এর ভেতরে যে যন্ত্রটা দেওয়া আছে সেটাও তোমাদের সাথে দেখাবো, তোমরাকে দেখাবো। তো সে অনেক কষ্ট করে, কিন্তু সে এপাশ সেপাশ ওপাশ চরকির মতো ঘুরতে থাকে বেচারি, কিন্তু তাও কমলতা পারেনি তুলতে। তারপরে তার আগে আমার দাদা এসেছিলো, সে তো আরেকটা অকর্মণ্য, সেও পারেনি। আমি তো আরও সব থেকে বড় অকর্মণ্য। আর এইটা হলো সেই কাঁটাটা যেটা দিয়ে বালতি তোলা হয়। গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাদের কুয়ো আছে সবার বাড়িতে এই কাঁটাটা সবার বাড়িতে আছে, কারণ বালতি পুলে মানে কুয়োতে পড়ে গেলে এই একটি মাত্র যন্ত্র যেটা দিয়ে তোলা যায়। এর বিপরীত কোনো যন্ত্র আমি এখনও পর্যন্ত দেখিনি, হয়তো থাকতেও পারে, কিন্তু আমি দেখিনি। এগুলো আগের সব অনেক দিনের পুরনো। আমার ঠাকমা দাদুরা যখন হচ্ছে প্রথম প্রথম হয়তো বিয়েটা করেছিল বা যবে হচ্ছে কুয়ো তৈরি হয়েছিল তবেকার ঠাম্মারা বলতো, অত মনে নেই। তো আমিও তারপরে দেখলাম যে আমিও একটু চেষ্টা করি, তো আমিও পারিনি। তারপরে জেঠিমা কাকিমা সবাই একবার করে ট্রাই করেছে, কিন্তু কেউ পারেনি বালতিটা তুলতে। কী যে সমস্যা হয়েছে ভেতরে কেউ বুঝতে পারছে না। তারপর তমলদা এসছে, সেও তুলতে পারেনি। মানে এত সমস্যায় বালতিটা নিয়ে দিয়ে তারপরে যা হলো,
নিখিলদা জানে, আমাদের সেই খতখানাটা যেখানে আছে না, তার পাশে গিয়ে দেবনগর।
সকাল পেরিয়ে রাত হয়ে গেছে, তাও ওই একটা বালতি কেউ তুলতে পারেনি। ওই একটা বালতি সবাইকে হায়রান করে মারছে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে একটা বালতি তুলতে পারেনি কেউ।
কি বলছেন?